এক ঘন্টা দেড় ঘন্টার ওপর হয়ে গেছে, তার অনেকটা সময়, অনেক, এক ঘন্টা দেড় ঘন্টার ওপরে, এক ঘন্টা দেড় ঘন্টার ওপর হয়ে গেছে, তারপরে এইটা করেছে, এই কাজটা করেছে। তাহলে অলরেডি তো তার তো দেড় ঘন্টা মানে ব্লিডিং তো মানে বেরিয়ে গেছে, যা বেরোনোর তো বেরিয়ে গেছে।
আপনি আনা আর এই ব্যান্ডেজ করা, এটার মধ্যে কতক্ষণ সময়
কতক্ষণ আপনি যখন
অনেকটা সময়, অনেক, এক ঘন্টা দেড় ঘন্টার ওপরে, অনেকটা সময়।
তাও কতটা?
ওকে তো দরকার ছিল এমার্জেন্সি ইমিডিয়েটলি, ওর তো ইমিডিয়েটলি দরকার ছিল, ওর পায়ের যা কন্ডিশন, ওর তো ইমিডিয়েটলি দরকার। সেখানে এক দেড় ঘন্টা ওভার হয়ে গেল, এক দেড় ঘন্টা। তাহলে এটা কি কম? এক দেড় ঘন্টা কম? কম কি বলুন না আপনারা, এক দেড় ঘন্টাটা কম?
ব্যান্ডেজটা আপনি বলছেন এক দেড় ঘন্টা পরে হয়েছে।
হ্যাঁ, সঙ্গে সঙ্গে কোনো কাজ হয়নি, সঙ্গে সঙ্গে কোনো ডাক্তার আসেনি, কোনো ডাক্তার নেই, কোনো ডাক্তার নেই।
তাহলে চিকিৎসকদের গাফিলতিতেই কি আপনার ছেলে মৃত্যু হয়েছে?
চিকিৎসার গাফিলতি আছেই, আছেই, কোনো পরিষেবা দেয়নি, আছেই।
টিভি নাইন একটু বুমটা নিচে।
ডাক্তাররা মিথ্যা কথা বলছে, ডাক্তাররা মিথ্যা কথা বলছে। বলতে পারবে কোন ডাক্তার এসছে পেশেন্ট আনার সঙ্গে সঙ্গে ট্রমা বিল্ডিংয়ে কোন ডাক্তার এসে দাঁড়িয়েছে? বলতে পারবে? বলতে পারবেই না, বলতে পারবেই না যে আমি এসে দাঁড়িয়েছি পেশেন্ট আসার সঙ্গে সঙ্গে, বলতে পারবেই না। আমি ডাক্তারকে অবশ্যই চেয়েছি, ট্রমা বিল্ডিংয়েও খুঁজেছি, আউটডোরেও গেছি, সঙ্গে সঙ্গে কাউকে পাইনি, কাউকে পাইনি। এমার্জেন্সি ক্রিটিক্যাল অবস্থা, কাউকে পাইনি।
গতকাল এমএসভিপি একটা বাইট দিয়ে দাবি করেছিলেন যে চিকিৎসা সকলেই পেয়েছে। আপনি কি বারবার আপনাকে বলাতে ভালো লাগছে না, কিন্তু একটু যদি বলেন কখন এসেছিলেন, কোথায় কোথায় গিয়েছিলেন?
আমি নটা পাঁচ দশের মধ্যে এখানে চলে এসেছি সকাল, কালকেই।
সকাল কবে?
অ্যাক্সিডেন্টটা কটায় হয়েছিল?
অ্যাক্সিডেন্টটা আপনার ভোরবেলায় হয়েছে, ঠিক আছে,
তাও
তাও হবে চারটে কি চারটের আগে, যাই হোক এরকম, আমি এটা বলতে পারবো না, হ্যাঁ টাইমটা। তো তারপর ওইখান থেকে আমাদের কোন্নগরের যে ফাঁড়ির অফিসার আছে, উনি ওনারা এসছিলেন, ওনারা এসে শ্রীরামপুর ওয়ালসে পাঠালেন যে আপাতত এখানে যান, ওখানে একটা প্রাথমিক চিকিৎসা করে তারপর ওনারা যেখানে ট্রান্সফার করবে সেখানে নিয়ে যাবে। এই তো আরজি করে ট্রান্সফার করেছে, এই তো এই অবস্থা হলো।
আরজি করে এসে কোথায় আসেন প্রথমে?
আমি ওই ইসেতেই গেছি, আপনার ট্রমা বিল্ডিংয়ে গেছি ফার্স্ট, তারপর আমাকে আউটডোরে পাঠালো, এই তো করলাম।
তারপর আউটডোর থেকে
আউটডোর থেকে আমি আবার এসেছি এখানে, ম্যাডামকে বলছি ম্যাডাম ওখানে তো ডাক্তার নেই ট্রমা বিল্ডিংয়ে, ম্যাডাম ওখানে তো ডাক্তার নেই, পেশেন্ট তো এমার্জেন্সি, ডাক্তার তো আস দিতে পারলেন না, ম্যাডাম তো কোনো ডাক্তারকেই ডাকতে পারলেন না, কাউকেই ডাকতে পারলেন হ্যাঁ, মনে উনি মনে নার্স ম্যাডামই হবেন, ঠিক আছে।
কোথায়? ট্রমা কেয়ারে। ম্যাডাম বলতে কি নার্স ম্যাডাম? কোনো ডাক্তারকে ডেকেও পেলেন না?
না উনি উনি কোনো ডাক্তারকে তো পাননি, কোনো ডাক্তারকে এনে হাজির করতে পারেননি তো।
তারপর আমি বুঝতে পারছি এক মিনিট।
এখন আপনারা কি চাইছেন? একই কথা।
তারপরে আপনারা যখন ওখানে আহ, ডাক্তারকে যখন পেলেন না, তখন কি আপনারা সুপারের অফিস বা অন্য কোথাও যাওয়ার চেষ্টা করেছিলেন, নাকি পেশেন্টকে নিয়ে চলে গেলেন?
না, আমরা তো ওইখান থেকে তো ডাক্তারকে যখন পাইনি, আমরা আউটডোরে গেলাম, এক্সরেতে, এক্স রে রুমে গিয়ে তো এরকম অবস্থা হলো, এখান থেকে তো রিটার্ন চলে আসলাম।
কি অবস্থা হলো?
আসার পরে এই যে পেশেন্ট তো মারাই গেল, আমি তো আগেও বললাম আপনাদের যে পেশেন্ট তো মারাই গেল, পেশেন্টের আর সিটি স্ক্যানটা হলোই না, করলোই না, করতেই পারলো না, পেশেন্ট তো মারা গেল। আবার তো নিয়ে চলে আসলাম আপনার ট্রমা বিল্ডিংয়ে। তখন তো আমি এসে ডাক্তার বলছি ম্যাডামকে যে কোনো ডাক্তার আছে, পেশেন্টের পালস দেখুন, পেশেন্টের পালস দেখুন। তখন একজন এসে পেশেন্টের পালস দেখছে, তখন উনি বলতে পেরেছেন যে ইনি মৃত। উনি এইটুকু বলার জন্য আসতে পেরেছেন, ঠিক আছে, ব্যাস। আমি আর কিছু আর কিছু বলতে পারবো না।
কতক্ষণ ছিলেন দিদি?
আমি এত টাইমও আমি আর বলতে,
কতক্ষণ ছিলেন? কতক্ষণ
ছেড়ে দাও, বেশি
মানে টাইমটা
ছিলেন?
বাড়িয়ে লাভ নেই।
আমার ঠিক।
যেটা যেটা বলা হয়েছে কালকে থেকে আমরা এখনো।
কতক্ষণ ছিলেন?